সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি হচ্ছে SEHO, socio economic health education organisation, SEHO Jhenaidah, micro credit regulatory authority MR সনদপ্রাপ্ত, বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি স্বেচ্ছাসেবী মানব কল্যাণ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 1986 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়ন লক্ষ্যে বাংলাদেশ সরকারের পাশাপাশি বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে, যার মধ্যে ঋণ কর্মসূচি অন্যতম। সংস্থার প্রধান কার্যালয় সহ কর্ম এলাকা সম্প্রসারণের ঋণ কর্মসূচিতে দীর্ঘ সময় যুক্ত থেকে কাজ করা মানসিকতা সম্পন্ন যোগ্য পরিশ্রমী প্রার্থীদের নিকট স্বহস্তে লিখিত দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের আবেদন করতে হবে স্বহস্তে লিখিতভাবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আপনারা কীভাবে আবেদন লিখবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, কী কী পদ রয়েছে ইত্যাদি। এখানে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ সকল পদই রয়েছে। কিছু কিছু পদ আছে যেগুলোতে অভিজ্ঞতা প্রয়োজন, আর কিছু কিছু পদ আছে যেগুলোতে অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো আপনারা আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, বিস্তারিত যাতে ভালোভাবে জানতে পারেন। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অনুরোধ করছি। প্রথমে যে পদটি রয়েছে সহকারী পরিচালক সিসি ঋণ কর্মসূচিতে পদের সংখ্যা 2 জন। এটাতে 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, বেতন 60,000 টাকা। জোনাল ম্যানেজার ঋণ কর্মসূচি, এটাতে 5 জন, এটাতে 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এটা মাস্টার্স কমপ্লিট স্নাতকোত্তর, এটা হচ্ছে বেতন 50,000। 3 নম্বরে যে পদটি রয়েছে আঞ্চলিক ব্যবস্থাপক, এটা হচ্ছে পদের সংখ্যা 10 জন, এটাতেও 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এটা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশে আবেদন করা যাবে, এটা বেতন হচ্ছে 40,000 টাকা। তারপরে 4 নম্বরে যে পদটি রয়েছে প্রশিক্ষক পুরুষ ও মহিলা, পদের সংখ্যা 2 জন, এটাতেও 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক স্নাতকোত্তর, বেতন আলোচনা সাপেক্ষে। সিনিয়র শাখা ব্যবস্থাপক 40 জন, এটাতে 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতকোত্তর, বেতন 35,000 টাকা। শাখা ব্যবস্থাপক 50 জন, এটাতেও 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন 33,000 টাকা। সহকারী শাখা ব্যবস্থাপক 50 জন, এটাতে 2-3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বেতন 28,000। জোনাল হিসাব রক্ষক 2-3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বিকম পাস, বেতন 27,000 টাকা। অডিট ও মনিটরিং অফিসার 15 জন, 2-3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বিকম পাস, প্রবেশনালকালে বেতন হচ্ছে 27,000 টাকা। জুনিয়র শাখা ব্যবস্থাপক পদের সংখ্যা 40, এটাতে অনভিজ্ঞ যারা আছে তারা আবেদন করতে পারবে, তবে মাস্টার্স পাস অর্থাৎ স্নাতকোত্তর পাস থাকতে হবে, বেতন প্রশিক্ষণকালে 22,000 টাকা। শাখা হিসাব রক্ষক পদের সংখ্যা হচ্ছে 40, এটাতে অভিজ্ঞতা থাকতে হবে, বেতন 22,000 টাকা। সহকারী শাখা হিসাব রক্ষক পদের সংখ্যা 50, এটা অনভিজ্ঞ তবে বিকম পাস হতে হবে, বেতন প্রশিক্ষণকালে 15 এবং অস্থায়ীকালে 18। সিনিয়র ফিল্ড অফিসার 150 জন, 2-3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, এটা স্নাতক বা সমমান বা স্নাতকোত্তর, বেতন 20,000 টাকা। ফিল্ড অফিসার অনভিজ্ঞ 150 জন, এটা মাস্টার্স পাস হতে হবে, বেতন প্রশিক্ষণকালে 15,000 এবং অস্থায়ীকালে 18,000 টাকা। ফিল্ড অফিসার 200 জন, এটা অনভিজ্ঞ, এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে HSC সমমান অর্থাৎ ইন্টার পাস।
HSC pass যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। অনভিজ্ঞ, এটা বেতন হচ্ছে প্রশিক্ষণকালে 13,000, অস্থায়ীকালে 16,000 টাকা। সিভিল ইঞ্জিনিয়ার 3-4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 26,000 টাকা বেতন। সাইট ইঞ্জিনিয়ার 2 বছরের 1-2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 24,000 টাকা। এই দুইটা পদেই সিভিল ইঞ্জিনিয়ারদের আবেদন করতে পারবেন। স্টোর কিপার একজন, 2-3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, HSC pass, বেতন আলোচনা সাপেক্ষে। ডকুমেন্টেশন অফিসার, গ্রাফিক্স আর্ট, ছবি উঠানো, ভিডিও করা, এডিটের কাজ, 2-3 বছর অভিজ্ঞতা, সর্বনিম্ন HSC, বেতন আলোচনা সাপেক্ষে। ড্রাইভার 3 জন, সর্বনিম্ন যোগ্যতা অষ্টম শ্রেণী, তবে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বেতন 17,000। ইলেকট্রিশিয়ান একজন, 2-3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, আলোচনা সাপেক্ষে বেতন। বাবুর্চিও 3 জন, অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে, অষ্টম শ্রেণী পাস। MLSS 5 জন, অনভিজ্ঞ অভিজ্ঞ, অষ্টম শ্রেণী পাস, আলোচনা সাপেক্ষে। এখানে আপনারা অভিজ্ঞতা ছাড়া যে পদটিতে আবেদন করতে পারবেন সেগুলো আমি একটু বলে দিচ্ছি। জুনিয়র শাখা ব্যবস্থাপকে 40 জন নেওয়া হবে, এটা অনভিজ্ঞ যারা আছে তারা আবেদন করতে পারবেন, স্নাতকোত্তর পাস অর্থাৎ মাস্টার্স পাস হতে হবে, বেতন 22,000। তারপরে সহকারী শাখা হিসাবরক্ষক 50 জন, এটাও অনভিজ্ঞ, তবে বিকম পাস হতে হবে অথবা এমকম, এটাও বেতন 15,000 প্রশিক্ষণকালে, প্রশিক্ষণ শেষে অস্থায়ীকালে 18,000 টাকা। তারপরে ফিল্ড অফিসার 150 জন, এটা অনভিজ্ঞ, এটা মাস্টার্স পাস লাগবে। তবে ফিল্ড অফিসার আরেকটি আছে 200 জন যেটি, এটা হচ্ছে অনভিজ্ঞ, এটাতে HSC পাশে তারা নিবে, যারা HSC বা ইন্টার কমপ্লিট করছেন তারা আবেদন করতে পারবেন। এই 3-4টা পদ রয়েছে এখানে, আপনারা যারা অনভিজ্ঞ আছেন, ফ্রেশ আছেন, নতুন আছেন তারা আবেদন করতে পারবেন। এখন চাকরির কী সুবিধা রয়েছে আমরা একটু দেখে নিই। 10 নম্বর পদে প্রশিক্ষণকাল 6 মাস থেকে 9 মাস, 12, 14, 15 নং পদে প্রশিক্ষণ ও স্থায়ীকাল যথাক্রমে 3 মাস ও 6 মাস, 16 ও 17 নং পদে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে। নিয়োগপ্রাপ্তগণকে পদমর্যাদা অনুযায়ী নির্ধারিত বেতন ছাড়াও ফুয়েল বিল, মোবাইল বিল, বার্ষিক ইনক্রিমেন্ট, PF, gratuity, মৃত্যু বা দুর্ঘটনা ঝুঁকি, কর্মী কল্যাণ সুবিধা, দুটি উৎসব বোনাস, মোটরসাইকেল, ল্যাপটপ, প্রিন্ট সহ বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখন আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, সদ্যতোলা 2 কপি পাসপোর্ট রঙের সাইজের ছবি, মোবাইল নাম্বার সহ আবেদন করতে হবে। ক্রমিক 1 থেকে 3 নং পদের জন্য 400 টাকা এবং 4 থেকে 9 নম্বর পদের জন্য 300 টাকা এবং 10 থেকে 23 নম্বর পদের জন্য 200 টাকা। সিও সোনালী ব্যাংক লিমিটেড ঝিনাইদহ শাখা চলতি হিসাব নাম্বার দেওয়া আছে এখানে, অথবা সিও ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড চলতি হিসাব নাম্বার এততে আবেদন রেজিস্ট্রেশন ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে জমার স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিএ ডিএ দেওয়া হবে না। আবেদনপত্র আগামী 28 এপ্রিল 2022 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ বিভাগ, CO circuit house road, Chaklapara, Jhenaidah 7300 বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক তারা সিওতে আবেদন করতে পারেন। আবেদন অবশ্যই স্বহস্তে লিখবেন, লিখে যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় ডাকযোগে আপনারা পাঠিয়ে দিবেন। তবে এখানে ব্যাংক আপনাদের যে অনলাইনে টাকা জমা দিতে হবে, 1 থেকে 3 নম্বর পদের জন্য 400, আবার 4 থেকে 9 জন্য 300, 10 থেকে 30 নম্বর পদের জন্য 200 টাকা করে অনলাইনে ফি জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে সেই রসিদটি সংযুক্ত করতে হবে। 28 তারিখ লাস্ট ডেট, 28 তারিখের মধ্যে অবশ্যই আপনাদের আবেদন পৌঁছাতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর যদি আপনারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।